আল্লাহ বলে এই দুনিয়ায় আমি আব্দুল আলমিন আমার বান্দাদের মধ্যে কর্ম আমি আল্লাহ নিজে বন্টন করে থাকি এটা আল্লাহ বলছে আমি বন্টন করি আমি আমি বন্টন করি না কেউ পক্ষে সম্ভব না আল্লাহ এই প্রখর রোদের মধ্যে কেউ কাজ করে প্রচন্ড আগুনের মধ্যে কেউ কাজ করে সিমেন্ট ফ্যাক্টরিতে গিয়ে দেখেন রড ফ্যাক্টরিতে গিয়ে দেখেন আমি একবার চুন ফ্যাক্টরিতে গেছি চুন বানায় যে ওইখানে দেখছি ছাতক সিলেট এই যে মানুষের পানের লগে চুন খায় যে এডি আর একবার আমার কাছে মনে হয়েছে একটা জাহান নামের টুকরা আগুন কাকে বলে এত তীব্র প্রখর আগুন ওইখানে মনে করেন ওই বিল্ডিংটা আমার এখান থেকে মানে গরমের হাট লাগতেছে চায় পারতেছি না আগাইতে অথচ ওইখানে দাঁড়াইয়া দেখছি কর্মচারীরা বড় বড় লোহার আংটার মতো এগুলো দিয়ে দিয়া পাথরিগুলো এগুলো আরামসে হেতে কথাও কয় লাড়ে মানে অথচ আগুনটা কি আগুন চান নামের আগুনের কিন্তু তার ধৈর্য কুলাইল কেমন আল্লাহ বলেন এটা আমি বন্টন আমি এই দুনিয়ার কর্ম বন্টন করি ফলে এই দুনিয়ার এই স্বাভাবিকতা ভারসাম্য ঠিকই আছে ভাইয়া আলু কুম বন্ধু আল্লাহ বলছেন আমি আল্লাহ আমার জমিনের মধ্যে তোমাদেরকে আমার প্রতিনিধি হিসাবে বসবাসের ব্যবস্থা করছি এটা আমি করছি আপনি শুধু একটাবার বলেন একটা লোক এখানে এই যারা দিয়ে শুনতেছেন আপনি বলেন একজন চেয়ারম্যানকে বলুন এই চেয়ারম্যান সামনে এনে বসাই এক মনে করেন একটা ইউনিয়ন যে আপনার এখানে মোট চার হাজার ভোটারের ভোটে নির্বাচিত নিলাম এই চার হাজার ভোটারের মধ্যে এই ইউনিয়নে মানুষের প্রয়োজনীয় যে কাজগুলো এগুলো আপনি বন্টন করে দিবেন আপনি যে জনপ্রতিনিধি আমনে ভাগ করে দিবেন রিক্সা চালাইব কয়জন অটো চালাবে কয়জন জুতা সিলাই করবো কয়জন সুল কাটবে কয়জন তরি তরকারি করবে কয়জন টয়লেট বাথরুম সাফ করবে কেটা কেটা এটি আমনি লিখে দিবেন চেয়ারম্যানের বাপ না চেয়ারম্যানের সদ্য গোষ্ঠী পারবে এটা মিলাইতে কথা বলেন না পারবে এগুলো বন্টন করে দিতে যারে প্রথম বলবো যে তুমি রিক্সাটা চালাইবা তে করবো কি আমি কি ভোট অর্ধেক নিয়ে দিছি আপনি প্রথম রিক্সাটাই আমার দিলেন আপনি কি কম পক্ষে প্রাইভেট কার্ডটাও দেখলেন না বলবে কি না বলেন নাকি সম্ভব এটা শুন শুনান নাহনু কাসমনা বাইনহুম মাহিংস তহুম ফিল রব্বুল আল বলেন দুনিয়ার হায়াতে আমার প্রতিটা বান্দার কর্মের বন্টন আমি করে থাকি ওরাফানাবা বাহুম ফউকা বা দিং এরপরে আজীব কতাল্লাহ বলেন আমি রব্বুল আল আমিনই আমার মার বান্দাদের মধ্যে এই দুনিয়ায় একদল আরেক দল একজন আরেকজনের উপরে মর্যাদা বান করে থাকি ফলে ফলে আমার বান্দারা একে অপর থেকে নিজেদের প্রয়োজনীয় কাজগুলো আদায় করতে পারে আল্লাহ বলেন আমি মাথায় ঢুকাইছি তুই রিক্সা চালা এই প্যাসেঞ্জার তোর সিটের উপরে বসে সে বসে থাকবে তুই চালাবি আল্লাহ বলেন এটা এই যে একজন দুইজনই মানুষ এটাও মানুষ ওইটাও মানুষ এই লোকটা প্রতিটা প্যাডেল মানে রিক্সা ঘোরাচ্ছে তার ঘাম বাইয়া করতেছে আত্মে বেটা জমিদারের মতো সে এডার মধ্যে ফোমের এডার মধ্যে সিটটার মধ্যে বইয়া মোবাইলে কথা কয় ঠ্যাং দুইটা আলগি দিয়া কিরে বেটা কী তারে তা সে যদি বলতো বেটা প্রয়োজন বিক্রি করে খামু বেটা তো তোর এইভাবে টাইম তার নাম বেটা দুজন একটা জামু বেটা কথার কথা কে তারে বুঝাবে বেটা কিন্তু আল্লাহ বলেন আমি আমার এই বান্দাদের মধ্যে একজন ড্রাইভার একজন প্যাসেঞ্জার একজন বিক্রেতা একজন ক্রেতা একজন সারাটা দিন মেহনত আহা বন্ধু আমি তো অনেকবার আমি ঢাকা যখন পড়ালেখা করছি কত সময় তাকায় দেখছি এই যে গার্মেন্টস মিল ফ্যাক্টরির শ্রমিকরা ছেলে মেয়েগুলো কি পরিমাণ মানবেতর জিন্দিগি তারা এই আট ঘন্টা দশ ঘন্টা ওভারটাইম করে ডিউটি শেষ করে ছোট্ট ছোট্ট খুপরির মতো কোনো রকম জিন্দিগির জীবনটা তারা কষ্ট করে চালায় অল্প কয়টা টাকা বেতন পায় বেতনটার জন্য কত সময় কত আন্দোলন করতে হয় তাদেরকে এই সামান্য কয়টা টাকা দিয়ে তারা জীবনটা নির্বাহ করে বছরের পর বছর অথচ তাদের সেই কষ্টের মেহনতের পরিশ্রমের পণ্যটা বিক্রি করে মালিক ও পক্ষ কোটি কোটি টাকার রাজ প্রাসাদে আলিশান বৃত্ত বৈভবের মধ্যে উল্লাস করছে। আল্লাহ বলেন বান্দা এই যে ব্যবধান এটা আমি করছি এটা আমার ফায়সারা আমার ইচ্ছা আমি যাকে মন চাই ধনী বানাই আমি যাকে মন চাই গরিব বানাই আমি যাকে মন চাই সম্পদের প্রাচুর্য বাড়িয়ে দেই আমি যাকে মন চাই সম্পদ কমিয়ে দেই আমার বান্দা এটা তোমার দুনিয়াবি কোনো শিক্ষা দুনিয়াবি কোনো যোগ্যতা শারীরিক কোনো দক্ষতা তোমার মেধার কোনো বিচক্ষণতা নয় কসম আল্লাহ নয় যুবক প্রতারিত হইও না বন্ধু প্রতারিত হইও না তোমার মতো সুখী সচ্ছল ছিল বাবার সম্পদ ছিল চাকরি ছিল বাবা বিদেশ ছিল এরকম হাজারো সন্তান আজকে উদ্বাস্তু শরণার্থী শিবিরে শরণার্থীর মতো মানবেতর জীবন ফিলিস্তিনে রোহিঙ্গাতে সিরিয়াতে ইরাকে মুসলমানের লক্ষ কোটি সন্তান রোহিঙ্গা আরে শরণার্থী উদ্বাস্তু হিসাবে মানবেতর জীবন যাপন করছে এরা এদেরও ফ্যামিলি ছিল এদেরও মা ছিল এদেরও বাবা ছিল এদেরও ব্যাংক ব্যালেন্স ছিল এদেরও হাস্যজ্জ্বল চেহারা ছিল বরং আমাদের চাইতে আরবের মানুষের চেহারা লক্ষ কোটি গুণ বেশি সুন্দর বন্ধু আমার কি রঙে আমার কথা শেষ আমি বেশি আর বাড়াবো না গুপ্তদন পাইয়া গেল কোন জমিদারি পাইয়া গেলা যে জমিদারির কারণে আল্লাহকে ভাবে ভুলে গেল কারণটা কি মুসলমানের বাবার এভাবে ভুলে গেলেন কেন মুসলমানের মারা এভাবে বপর্দায় বেপর্দায় নামে গেলেন কেন মুসলমানের বোনেরা এইভাবে অসভ্যতায় নেমে গেল কেন হায়া কোথায় লজ্জা কোথায় কোথায় আল্লাহকে ভুলে গেলেন কেন যে ঘরে বাপমা জীবিত অথচ খোদার তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছরে একটা ষোলো বছরের আঠারো বছরে ছেলে মেয়ে আহা আপন মা বাপ জীবিত থাকতে কোনদিন একটা বছরে ফজরের নামাজ না এত বড় জানোয়ার মুসলমানের ঘরে ঘুমায় কেন বলে এত বড় সপ্ত এক মুসলমান বাবা মা এই সময় এত বড় নাফরমান নিয়ে এই ঘরে জীবন চলছে কেন কারণটা কি আল্লাহকে এভাবে ছেড়ে দিলেন কেন আখেরাতে এভাবে ভুলে গেলেন কেন কি ব্যাপারটা কি হ্যাঁ এই পৃথিবীর চারদিকে চতুর্দিকে যদি মুসলমান মুসলুম হয় নির্যাতিত হয় তা আমরা কি মাটির মধ্যে না নাকি আমরা চাঁদের দেশে আমরা মাটিতে থাকি না উপরে থাকি এই জন্য যুবক ভাই নষ্ট হয়ে না বাফ নষ্ট হয়ে না এই বন্ধুর কথা মনে রাইখো আমরা মূর্খ না আলহামদুলিল্লাহ পড়ালেখা আমরাও করছি জেনারেল লাইনেও পড়ালেখা করছি মাদ্রাসার লাইনেও পড়ালেখা করছি শতভাগ আস্থা নিয়েই বলতেছি বুঝ নিয়েই বলতেছি আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি আলহামদুলিল্লাহ সরকারি আলিয়া মাদ্রাসা থেকে টাইটেল কামিল পাশ করছে কৌমি মাদ্রাসা থেকে দাওরাই হাদিস পাশ করছে এটা বুঝেই বলতেছি ইংরেজিও পুরা পড়ছি আরবিও পুরা পড়ছি এই জন্য বিজ্ঞান সায়েন্স বিভাগ থেকে দাখিল পাশ করছে আমি বন্ধু বুঝাইতে চাচ্ছি এই কথাটা অহংকারের জন্য বা ফুটাঙ্গির জন্য না এই বাস্তবতাটা বোঝানো এই দুনিয়ার এই সবটা মিলায়া আজকে যে কয়জন অভিভাবক আছেন অথবা যে কয়জন যুবক ভাই আছেন দোস্ত আমরা আমরা আল্লাহর সাথে বেশি বাড়াবাড়ি করছি আমরা আল্লাহর সাথে বেশি তুচ্ছ অবজ্ঞা করছি আমরা জানি না আমাদের শেষ পরিণতি কি আল্লাহ বোঝবান দা তোমরা আমাকে যত কদর করলা না আল্লাহ বলে জানো বান্দা আমি সেই আল্লাহ যে চাইলে এক সেকেন্ডে এই সাত আসমান একটা পলকের মধ্যে মিনিটের ভিতরে গুদাইয়া আমি আমার কুদ্রকে হাতে নিয়ে আসতে পারি তুমি কম নেতার উপরে ভরসা করে অহংকারী করছো কিসের তোমার এই বিল্ডিং না তোমার এই টাইলস তোমার এই পাঁচ ফাইলিং তোমার এই ইঞ্জিনিয়ারের নিশ্চয়তা আপনার এই সয়েল টেস্ট রিপোর্ট এটার উপরে ভরসা করে আপনি অহংকার করছেন না স্বামী বিদেশ এ কারণে মা বোন বাজারে ঘুরছেন না বাস্তবাদের ছেলেরা তোমাদের বাবা কিছু টাকা রোজগার করছে এ কারণে जिंदगी ভাবে ফেলে দিলা এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না তাহলে আল্লাহ লাগবে না বন্ধু না মালিক লাগবে না আল্লাহকে লাগবে না তাই আজকে যারা হিসাব নামাজ পড়ো নাই কেন পড়লা না এই হাইওয়ান পড়লা না কেন এই হারামি পড়লা না কেন সারা দিন এক ওয়াক্ত নামাজ পড়ো না যে তোমার চাইতে নিকৃষ্ট মানুষ নির্লজ্জ মানুষ আর কে পারে মুসলমানের ঘরে জন্ম নিয়ে এক মুসলমান মায়ের পবিত্র দুধ এক টানা দুইটা বছর খেয়ে এত নিকৃষ্ট মানুষ হয় কেন এত নিকৃষ্ট মুসলমান হয় নিয়ে এত সভ্য মুসলমানের রক্ত এত বেদামি হবে কেন অনুভূতি এভাবে মরে যাবে কেন এই জন্য আমি আপনাদের সামনে কোরআনুল করিমের যে আয়াতটা পড়ছি সুরা আলী ইমরানের একশো দুই নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন ইয়া আয়ো আল্লাহাদীনা আহুল্লাহ হাকাত উল্কা হে ইমানদার গণ হে মুসলমানরা রা তোমরা আমার আল্লাহ বলছে বার কোরআনুল করিমের মধ্যে আল্লাহ একবার দুইবার না হে হে আমার মোমেন বান্দা এ কথা বলে আল্লাহ বার আল্লাহ কোরআনে ডাক দিছে বলছি তুমি আমার বান্দা তুমি মোমেন তোমারে আমি জান্নাত দেব বান্দা তোমারে আমি জান্নাত দিতে চাই বিশ্বাস করো তোমার জন্যই জান্নাত কোনো বেইমানের জন্য জান্নাত না ইমান বিহীন কেউ জান্নাতে যাবে না পৃথিবীর সমস্ত ভালো কাজ যদি কোনো করে তবুও সে হবে গোটা পৃথিবীটাও যদি কেউ মালিক হইয়া দান করে দেয় এত বড় কিন্তু সে বেইমান ইমান হীরা হারা কালে হারা সে কশ্চিন কালেও পর কালীন মুক্তি পাবে না ইমান এইসা ইমান এতনা দামি জিনিস

হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলে বিশ্ববিখ্যাত ছিলেন আলেম ছিলেন শ্রেষ্ঠ বুজুর্গ ছিলেন হাসান বসরি রহমতুল্লাহ আমরা তাফসিরে পড়ছি উনি বলতেন যখনই কোরআনের এই আয়াত এটা শুনবে প্রত্যেকটা মোমেনের উচিত সে কান খাড়া করে সাথে সাথে নড়ে চড়ে বসা আর হৃদয়ের মধ্যে কথা আনা আমার মনিব আমাকে ডাকছেন এখন হয়তো আমাকে কিছু করতে বলবেন অথবা কিছু নিষেধ ছাড়তে বলবেন আর আমার উচিত মনিবের ডাকেই সাড়া দেওয়া তো আল্লাহ تعالیও এখানে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমান হে ঈমানদারগণ ইত্তাকুল্লাহ হাক্কাতু ক্বতি তুমি পূর্ণ হক আদায় করে সামর্থ্যের সবটা দিয়ে নিজ যোগ্যতার সবটুকু দিয়ে নিজ সামর্থ্যের সবটা দিয়ে হক আদায় করে তুমি আল্লাহকে ভয় করো তাকুয়া অর্জন করো আখেরাত খামখেয়ালি করো না আল্লাহর হুকুম মানাটাকে খামখেয়ালি করো না নয় মনে করো না জোরাত মনে করো না হক কাতি একেবারে হক আদায় করে আল্লাহকে ভয় করো

نفس ما قدمت لغد واتقوا الله اي جل يا ايها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة اجل يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم اجل বার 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 আল্লাহ বলছে হে ইমানদার মোমেন বান্দা আমার তুমি অন্যদের মতো না তুমি হিন্দু না তুমি বৌদ্ধ না তুমি ইহুদি না তুমি খ্রিস্টান না তুমি নাস্তিক না তুমি মুরতাদ না তুমি বেঈমান না তুমি আমার মোমেন বান্দা তুমি আমার ইমানদার বান্দা তুমি আর দশ জনের মতো না ভাত আমি সবাইকে খাওয়াবো সেজদার তৌফিক আমি সবাইকে দেব না বউ বাচ্চা স্ত্রী সন্তান সংসার বাড়ি গাড়ি ক্ষমতা এটা তো আমি আল্লাহ বেঈমান কো দিচ্ছি বেশি দিচ্ছি কিন্তু আল্লাহ বলেন মুমিন তোমাকে আমি জান্নাত দেব জান্নাত জান্নাত দেব জান্নাত দেব ইমানদার জান্নাত এক পলক দেখবে হাদিসের মধ্যে আছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন পুরাটা হায়াত যেই বান্দা যেই মুমিন দুঃখ কষ্ট আর যন্ত্রণায় কাটাইছে দিন এক সেকেন্ডের জন্য সুখ পায় নাই কিন্তু এক মুহূর্তের জন্য আল্লাহর নাফরমানি করে নাই খোদার কসম আল্লাহর নবী বলেন বন্ধু হাসরের ময়দানে আল্লাহ তার সেই অনুগত বান্দাকে হুকুম মাননেওয়ালা মোমেন যে কোনোদিন আনন্দ পায় নাই দুঃখ আর যন্ত্রণা আমার একজন নিকটাত্মীয় আছে আমার এই হায়াতে আমার আপন জন আমি আমার এই হায়াতে আমার এই বিশ পঁচিশ বৎসরের ভিতরে আমি কোনোদিন তার সুখের কথা খুব কমই শুনছি যখনই শুনছি উনি বিপদেই আছে কোনো না বড় সড়ো মুসিবতে একটার পর একটা তার বিপদ লেগেই আছে বিপদ যেন তারে ছাড়ে না মুসিবত যেন তার আমি তার জন্য নিজে উমরা করছি কত সময় কত দোয়া আমার সেই আপনজনের জন্য আমি করি কিন্তু আমার কাছে মনে হয় আমার মালিকের ফায়সালা এটা যে মুসিবত তাকে ছাড়ে না বিপদ তাকে ছাড়ে না নবী সাল আলি সাল্লাম বলেন এই প্রচন্ড মুসিবতের ভিতরেও আমার হুকুমটা মেনে যে আখেরাতে গেল আল্লাহ তাআলা ফেরেস্তাকে বলবে আমার এই বান্দাকে জান্নাতের চারদিকটা একবার ঘুরাইয়া জান্নাতের দরজা বরাবর একটু দাঁড় করাইয়া আবার নিয়ে আস তসম আল্লাহর এটা হাদিস ওই জীবন দুঃখ কষ্টে আল্লাহর হুকুম মেনে গেছে সেই লোকটাকে চারদিকে ঘুরাইয়া জান্নাতের জান্নাতের দরজার কাছে একটা মিনিটের জন্য ফেরেস্তা দাঁড় করাবে জান্নাতের একটা মিষ্টি বাতাস এক সেকেন্ডের জন্য তার কলিজাটার মধ্যে লাগবে ভিতর থেকে এইবার লোকটাকে আল্লাহ রসুল বলেন আল্লাহর সামনে যখন আনা হবে আল্লাহ তালা জিজ্ঞেস করবে আমার বান্দা জীবনটা বুঝি দুঃখ আর কষ্টে কাটাই না কসম আল্লাহর হাদিস আছে ওই বান্দা বলবে মাওলা বলেন কি মাওলা জীবনের দুঃখ কি জিনিস আমি তো কখনোই দেখিনি আল্লাহর কসম রসুল বলছি মোমেন ওই সেকেন্ডের জান্নাতের বাতাস তার সত্তর বছরের দুঃখ ভুলাই দিল মুসিব ভুলায়